আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি দীর্ঘ পাঁচ বছরের পরে আজকে একটা স্বপ্ন পূরণ করতে যাচ্ছি। হ্যাঁ, আপনাদেরকে দেখাবো অসাধারণ একটি স্বপ্ন, যে আমার অনেক স্বপ্ন ছিল যে পাঁচ বছর পরে আজকে পূরণ হবে। আজকে নিতে যাব N S four hundred G new model twenty twenty five লাস্টের। তো চলো আপনাদেরকে দেখা যাক। এটা হচ্ছে N S one twenty five, N S two hundred, two twenty F model, Bajaj dealer. আর এটা হচ্ছে N S two hundred, N two fifty, N S two hundred. তো আমি দেখাবো আমার এন এস ফোর হান্ড্রেডটা, সেটা ওয়াশিংয়ে নিচ্ছে, মানে নতুন এরকম কাঁচরা লাগে থাকে বালু, সেটা আমি ওয়াশিং করবো, তারপর আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
এটাই হচ্ছে আমার N S four hundred Z new model twenty twenty ফাইভের। আরেকটা তো প্রথমত ছিল চব্বিশের, আর এটা হচ্ছে পঁচিশের নতুন মডেল বিএস সিক্স। এটা চারশো সিসির বাইক। তো বাইকটা এখন সেটিংস করতেছে, সাইডে যেহেতু অ্যাঙ্গেল লাগাচ্ছে, যেটা পড়ে গেলে মানে ডাইরেক্ট ভাঙবে না, সেটা সেফটি আর কি, তার জন্য। আপনাদের কেমন লাগছে গাড়িটা আপনারা জানাবেন, আশা করি কমেন্টে জানাবেন। আর গাড়িটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল, অনেক কষ্ট করে মানে আমি গাড়িটা নিয়েছি। আমি দীর্ঘ অনেক বছর বিদেশে ছিলাম বাইরে, তো আসার পরে এটা নিলাম। আর আমার স্বপ্নই ছিল এই গাড়িটা নেওয়ার জন্য, তার জন্য আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অনেক অনেক লাখ লাখ শুক্রিয়া যে আমি এই গাড়িটা নিতে পেরেছি। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং ভালোবাসা দিবেন, কমেন্টে জানাবেন গাড়িটা কেমন হয়েছে বা গাড়িটা আমার এই গাড়ির সঙ্গে আমার কেমন মিলাচ্ছে সেটাও আপনারা জানাবেন ইনশাআল্লাহ।
স্ট্যান্ড উড়ান, স্ট্যান্ড
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাস।